এর তো আমি চিনি না, এ যে কামাল খান না জামাল খান, এর তিনটা চারটার বড় যে মুক্তার হোসেন, এ বেটায়, ও সালাম দেয় বুড়া বেটায়। বলে, এ তো কথা শুনলো না, এ আমার সাথে রাফ ব্যবহার করছে। চাইছিলাম যে জুতাটা খুললে দুই চার টেকা ছাড়তাম, তো জোগাড় লাগি বলবে, আমার শরীর ভালো না, আমার শরীর প্রেশার। আমি নামাজ পড়েছি ওনা, এ বিষয়টা আপনারা গুরুত্বের সাথে দেখুন। হ্যাঁ। নিরীহ মানুষ যেভাবে অত্যাচার করছে, এটা বলা বাহির, মানে এটা বলার মতো না। এই এরার গোষ্ঠীর যে গার্জেন, এরাও সম্মান করে, বলে ইয়ে যে এইরকম বেয়াদব, এরা তো বিয়াদব।
না, এরকম ক্ষতি হবে থাকে, ওর এত কথা তো ভালো লাগে।
আমার এবার সুয়েলে, আমরা সুয়েলে ওই যে আর কি। কয়, "ভাই, তোমার সাথে না তা।" আমার ঠেলে বিদায় করে দিছে। এখনো মানুই না। এ তো আমার ঘরে চাকরি করে গেছে। এ আমার ঘরে চাকরি করছে হিসাবে আমি বললাম, আটকাইতে পারি না। নাইলে তোর কাজে আমি দেখলে না বাপ দেখা ছেড়ে দিলাম এই কারণে।
ওখানে শেষ হইছে না।
আপনার বয়স কত?
আমার বয়স 55। বেটা, এটা সত্য কথা সাক্ষী দিতাম। তো নসিম আলী। আর বড় বাড়ি।
বড় বাড়ি।
জি, জি। সাক্ষী দিলাম, তুই আমার ঘরো চাকরি করে গেছ। ওই তুই না। যেসাই হোক।
এই দিনও তো একটা ওই যে দরবারটা লাগাই দিলে হতো।
কোচ বলে সাক্ষী দিছে, বুঝাই তো কইছি তো। নিরীহ মানুষ তোরা এইভাবে যেভাবে মারছে।
এটা আপনার স্থায়ী বাড়ি তো না?
হ্যাঁ, আমার স্থায়ী বাড়ি।
ঠিক আছে।
তুই ডরাইস না, আমি সাক্ষী তো ওইটা ইয়ে কয়েকটা কইছি ফোন দিয়া, বলে এই যে কাজটা করছে, এই কাজটা ভালা করছে না, আমারে রাফ ব্যবহার করছে। এরা মনে হয় আমারে চিনে, আমার সাথে রাফ ব্যবহার করছে। ওখানে আমি দেখি আমারে আরো কয়েকজন কইছে, "ভাই, ছাইড়া দো, ছাইড়া দো, ছাইড়া দো।" আমি ছাইড়া দিলাম। এরা যে কাণ্ড কার্য দেখলাম, এইভাবে তো দেশ, ইয়ে কইছে, "ভাই, আমার আর মাইরো না, আমার সম্মান দাও, আমার জান ভিক্ষা দাও, আমারে আর মাইরো না ভাই।" এরপরও এরে, এরপরও এর সাথে, এরপরে ওই ছেলেটা আইয়া, ফাতার থেকে আইয়া, এ আইয়া ওই কয়েকটা দেখাচ্ছে। এরপর তো এরে দেখলাম অজ্ঞান হয়ে গেছে। আমারে, আমার যারা আসলে তাদের, এরা ঠেললে আমার গাড়ি তুলে দিল। আমার সাথে আরো তিন চারজন মুরব্বী ছিল, আন্নান ছিল, ওই পাশের বাড়ি বিদেশ থেকে যাইছে, ওনার কি নবী, নবী।
নবী হোসেন, নবী হোসেন।
হ্যাঁ, আন্নান, নবী হোসেন, সাবু মিয়া, এরা রাডি। আরো অনেক, একজন মহিলা ছিল, 20-30 জন এরা আটকে দিতে পারা যায় না।
আর কে আছে?
যেন আরো অনেক আছিল, আমি ওর নাম চিনি না।
না, না।
কিন্তু এর বড়, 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 সাইটার বড় যে মুক্তার হোসেন, ইয়েও আমার সম্মান করে। কিন্তু এ যে এইরকম বিয়াদব, এ যে এইরকম ছেলেটা যে এইরকম বেয়াদব আমি এর সাথে আর কেউ দেখছি না, খালি সবাই ফিরাইছে।
ওনার সাথে আর কেউ ছিল না? একলাই ছিল?
ইয়ে হয়ে আছে। এখানে তো অনেক মানুষ, আর নানেরা, সাবু মিয়া, এরপরে আমি আরো অনেকে আছে। এরা পরে হামলা করতে হয়, এরা দাঁত ভেঙে লিখ দিব। এরা পরে হামলা, তো তুমি সত্যবাদী না ওই বেটা। এর ওয়াইফ শুনিয়া আইয়া এরা ইয়া করছে, এরপরে আক্রমণ করছে।
আমার ওয়াইফের এই যে, এই যে এই জায়গার অবস্থা খারাপ, আমার ওয়াইফের এক্সরে করাইছি, ভেঙে গেছে।
ওয়াইফের সাথে আরেকজন মহিলা, তাই আমি ভাবছি যে উজ্জ্বলের বউই মনে হয়। আমি সত্য যেটা এটা কইতাম, আমি কোনো এরা ডরাইও না, ভয়ও করি না, সত্য যেটা। আমি 3-4 দিন পর এরার লোকেরা কইছি যে এই যে কাজটা করলো, এর বড় ভাই, এরার যে গার্জেন, এরা
Mobile number বলুন।
01718 672 615।
672
615। সাক্ষী লেগে না?